কথায় আছে, মদ, নারী এবং জুয়া, এই তিনটা জিনিস থেকে কোনো পুরুষ যদি তার নিজেকে বাঁচাতে না পারে তাহলে তার ধ্বংস অনিবার্য। দুই হাজার একুশ সালে বুট ক্লাবের বুট ক্লাবের কথা নিশ্চয়ই মনে আছে যে বুট ক্লাবের সভাপতি নাসির সাহেবের সাথে আমাদের চিত্রনায়িকা পরীমনির একটা সংঘর্ষের কথা এবং যেটার জের ধরে পরীমনিকে জেলও খাটতে হয়েছে। তো সেই ঘটনার তদন্ত করতে দেওয়া হয়েছিল তখনকার ডিএমপি মানে ঢাকা মহানগর মহানগরের অতিরিক্ত পুলিশ কমিশনার সাকলাইন সাহেবকে, ঠিক আছে? তো তিনি যখন নাকি পরীমনির এই কেস তদন্ত করতে আসলেন তখন তিনি পরীমনির সৌন্দর্যে মোহিত হয়ে পরীমনির মধ্যে ডুবে গেলেন এবং যার ফলশ্রুতিতে একটা সময় এসে তার মান ইজ্জত সব শেষ, তাকে ঢাকা মহানগর থেকে ট্রান্সফার করে বাংলাদেশের অন্য কোনো জেলায় দিয়ে দেওয়া হয়েছিল। এবং এখন এখন এই রিসেন্টলি সম্ভবত তাকে সারা জীবনের জন্য অবসরে পাঠানো হচ্ছে। তো ইনি হচ্ছেন সেই সাকলাইন যে তার জীবনে কখনো দ্বিতীয় হয় নাই। তার প্রাইমারি থেকে শুরু করে হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, এমনকি পুলিশ পুলিশে যখন তিনি যোগদান করেন সেই পুলিশের পরীক্ষায় নাকি তিনি প্রথম হয়েছিলেন। এবং তার মতো একটা সুযোগ্য বিসিএস ক্যাডারের অফিসারের জীবন দেখেন কিভাবে মুহূর্তের মধ্যে লণ্ডভণ্ড হয়ে গেল শুধুমাত্র এই সুন্দরী রমণীর ফাঁদে পা দিয়ে। তো যাই হোক, এই সুন্দরী রমণীদের থেকে সাবধানে থাকবেন। খোদা হাফেজ।